টানবেন নামাজের দিকে, যাবে সিনেমার দিকে। টানবেন জলসার দিকে, যাবে থিয়েটারের দিকে। এই বললে রাগ করেন না যে গো নবী, যেরকম সুবহানাল্লাহ। রাগ করেন না যে তারা খারাপ কামের দিকে যাবে। আপনি আবার যাবেন, আপনি আবার যাবেন। নবী গো, তারা যদি দুই চারটা মায়ের দেয় আপনি সহ্য করে নেবেন, নাহলে কিন্তু দ্বীন ইসলাম ছড়বে না, প্রচার হবে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উলামাদেরকে বলে দিয়েছেন, আমি নবী দুনিয়া থেকে জাহিরি পর্দা করার পরে সারা দায় দায়িত্ব ওলামাদের মাথায় রেখে গেলাম। ওই আমার ওলামারা রে, তোমরাও রাগ করো না, মানুষ নামাজি হবে না আবার বারে বারে যাও, মানুষ খারাপ কাম ছাড়ে না বারে বারে বোঝাও, মানুষ জলসাত বসে না হাতে পায়ে ধরো। আমরা যে কোনো বক্তারা বসার পরে হাতে পায়ে ধরার একটা প্রথা আছে না নাই? যেরকম আছে না নাই? আপনারা যারা বাজারে ঘোরাঘুরি করছেন, আপনাদের হাত পাও ধরে কই, আপনারা এসে জলসাতে আল্লাহর নবীর মোহাব্বতের জায়গা রিয়াজুল জান্নাতে বসে যান। এই ভাষাটা আমাগরে না, আমাগরে কোনো ঠেকা পড়ে নাই কারো পাও ধরার, কিন্তু দয়াল নবী আমাদেরকে ভাও শিখাই দিয়ে গেছেন, দিন ইসলাম যদি জিন্দা রাখবার চাও, তোমার বয়সের যতই কম হোক না কেন, একজন মানুষ মদাহি হোক না কেন, একজন মানুষ যতই বেনামাজি হোক না কেন, তাদের হাতে পায়ে ধরো। কারণ আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দিন ইসলামের জন্য তাইফের ময়দানে আমাকে মানুষ, তাইফের বাসিন্দারা এমন গুরুলা গুরুল করে মারছিল, পাথর মারতে মারতে আমার শরীর রক্ত দিয়ে রক্তাক্ত করে দিয়েছিল। এমন একটা পর্যায়ে ছিল যে আমি আর কুলাইতে না পারিয়া আমি একটা আঙ্গুরের বাগানের তলে বসে গিয়েছিলাম। সেই আঙ্গুরের বাগানের নাম আছিল, মালিকের নাম আছিল উদাস। সেখানে বসার পরে মহান রব্বুল আলামিনের কাছ থেকে দলে দলে ফেরেশতা হাজির হয়েছিলেন। ফেরেশতারা বলছিলেন, নবী গো, আমরা সবাই আল্লাহর কাছে আরজ করছি, আল্লাহ নবীর আর কত মার খাওয়াইবা? মার খাইতে খাইতে দয়াল নবীর শরীরের কোনো একটা অংশ বাকি নাই যেই জায়গাতে মারে লাগে নাই। ইয়া আল্লাহ, এই মারের বিচার আমরা চাই। মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছিলেন, তোমরাই যাও আমার হাবিবের কাছে, আজ আমার হাবিবে যাই বলবে তাই আমি আল্লাহ বিচার করিব। ফেরেশতারা দলে দলে আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের মার দেখে, আপনার শরীরের রক্ত থেকে আসমানের ফেরেশতা কেউ কুলাইতে পারি নাই, আমাদেরকে আল্লাহ অধিকার দিয়েছেন, চলে আসছে আপনার দরবারে, আজকে আপনার মুখ দিয়ে যা বলবেন তাই কবুল হবে। আলা হযরত বলেছেন, আমার নবীর মুখের দোয়া মুখ থেকে বের হওয়া আর আল্লাহর দরবারে কবুল হওয়া একসাথে হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
আলা হযরত বলেন, ইজাবত কা সেহরা এনায়ত কা ডোরা, দুলহন বন কে নিকলি জব দুআয়ে মুহাম্মদ, দুআয়ে মুহাম্মদ, ইজাবত ने झुक कर गले से लगाया, बड़े नाज से जब दुआए मोहम्मद, बड़ी नाज से जब দুআয়ে মুহাম্মদ। নবীর দরবারে ফেরেশতারা দলে দলে এসে বলছেন, ইয়া রাসূল, আজকে আপনি যাই প্রতিশোধের কথা বলবেন মহান আল্লাহ তাই করবে। আমরা হরেক কিসিমের ফেরেশতা আসছি, আমরা পানির ফেরেশতা আসছি, পাহাড়ের ফেরেশতা আসছি, বাতাসের ফেরেশতা আসছি, আগুনের ফেরেশতা আসছি, আপনি যা বলবেন তাই হবে। পানিতে ডুবাই দেব, আগুনে পুড়ে দেব, পাহাড়ের চিপায় ফেলে তাদেরকে ভর্তা বানিয়ে দেব। আমার দয়া রাসূল মুখ দিয়ে বললেন, ফেরেশতারা রে, আমি কোনোদিনও এই সাইজের দোয়া করতে পারি না। ফেরেশতারা যাও যাও আল্লাহর কাছে বলে দাও, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়াফকাহুন। ও আল্লাহ, তোমার হাবিবে আমাদের কারোরই প্রস্তাব গ্রহণ করে নাই। তোমার হাবিব বলতেছে ওই তাইফের মানুষ বলে কিছু বুঝে নাই, না বুঝে বলে পাথর মারছে, তাই তোমার হাবিব বলে আমার মায়ের প্রতিশোধ লাগে না, তাইফের মানুষ kalima পড়লে আমার মনটা জোড়ায় যাইবে। যেরকম সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ। কিন্তু আমরা প্রতিশোধ নিবার জন্য একজনের পর আরেকজন দাঁড়ায় থাকি, কত মারামারি হুড়াহুড়ি দেখি, খালি যদি একটু পান করে ফেলেন গুসাটাকে, মহান রাব্বুল আলামিন বলেন তোমার উপরেও আমি গুসা পান করব, কাল কিয়ামতের দিন বিনা হিসাবে তোমার জান্নাতের ফায়সালা করব। আমাদের মিয়া জাতের একটু রাগ বেশি, আমিও মিয়া মানুষ, যেরকম আল্লাহু আকবার। আমাদের মিয়া মানুষের রাগের কোনো ব্রেক নাই, রাগ সব জাতিরই আছে, কিন্তু আমাদের রাগটা হলো ব্রেক ফেল রাগ, বুঝছেন কথাটা? এই ব্রেক ফেল রাগের কারণে আমরা যা কামাই, এই সমস্ত কামাই আমরা কোর্ট কাছারি আর থানা আর দেওয়ানি মাতবর আর উকিল করে খামাই শেষ করে ফেলে, যেরকম ঠিক না? কিছুদিন আগে একটা মোল্লা বাড়ায় কয়েদি বাড়াইছে আমাদের মঙ্গলদের জেলখানা থেকে, তার সাথে আমি একটু ডিসকাস করলাম যে ভিতরের কিরকম ছবি একটু কষে দেই, কারা কারা বেশি, কোন জাতি বেশি। তো হুজুর আর কবেন না গো, খালি আমাগরই মানুষ, 30-40টা বাদ দেওয়ার বাদ বাকি আমরাই। কয়েক পরহেজগার দাড়িওয়ালা টুপিওয়ালা আছে না? কয় হুজুর আছে, দাড়িওয়ালা টুপিওয়ালা এই সমস্ত দেখে আসলাম।
বললাম, এই সমস্ত কেন গেছে? কয়, হুজুর, বিবির সাথে কাজিয়া কইরা, স্ত্রীর সাথে কাজিয়া কইরা, বা বউ নিয়া আটকা দিছিন, ওখানে যে হৌরের মাথাত বাড়ি দিছিন, বাড়ি দেওয়ার পরে শ্বশুরের মাথা ফাইটে গেছে, অ্যাটেম্প টু মার্ডারের কেস পড়ছে, দাঁড়িয়াল্লা কায়েতখানাত আইসা ওখান থেকে কাজটা ডিয়াত হইয়া আবার হাজাতখানাত আয়া গেছে। যেটা কনসে দেখি, এই যে আমাদের আসামের ভিতরে মোটামুটি নাগরিক হিসাব করতে গেলে অন্যদের মোকাবেলা আমরা কম না বেশি? না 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 না, অন্য জাতের মোকাবেলা তারা বেশি, আমরা কম, যেরকম ঠিক না? তাহলে সেই হিসাবে মঙ্গলদৈ হাজতখানাত আমাদের সংখ্যা কম থাউন লাগছেন আর তাদের সংখ্যা বেশি থাউন লাগছেন, কিন্তু নাগরিক হিসাবে সংখ্যা কম, আসামের সংখ্যা বেশি। আর নাগরিক হিসাবে তাগর সংখ্যা বেশি, আসামের সংখ্যা কম। তাহলে চিন্তা করে দেখেন এই জাতিটা কত তলে চলে গেছে। আমরা কিন্তু মদের কেসে যাই নাই, আইলের কেসে, মাটির কেসে, বিবির কেসে, রাগ গুসার কেসে আমরা রাগটারে কন্ট্রোল করতে পারি নাই। আমার দয়া রসুলে বলেছেন, নবীর কাছ থেকে আদর্শ শিখো। এত বড় অফার দিয়েছে মহান রাব্বুল আলামিন, ফেরেশতা দলে দলে উপস্থিত হয়েছে। মহান আল্লাহ সমস্ত প্রতিশোধই সেদিন নিত, কিন্তু প্রতিশোধ আমার নবী নিলেন না, তাদের জন্য ভালো দোয়া করলেন। যেরকম আল্লাহু আকবার, আরো যেরকম আল্লাহু আকবার। বিয়ার মুসলমান, নিজের হাতে কামাই করাটা নবীর সুন্নত। এখন আমরা নিজের হাতে কামাই করব না নাই? যেরকম করব না নাই? আমাদের মা বোন আছেন, মা বোনদেরকে বলি আপনারাও নিজের হাতে কামাই করা শিখেন, আরামসে বসে থাকবেন না। আপনারা মুরগি হাঁস পালবেন, ছাগল বকরি পালবেন, নিজের স্বামীর হেল্প করবেন, সহায় করবেন, মদত করবেন। যেরকম আল্লাহু আকবার। আমার দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিবির সহায় করছেন না নাই? যেরকম করছেন না নাই? মা খাদিজাকে সহায় করেছেন এবং মা খাদিজার সম্পত্তি দিয়ে আমার দয়াল নবীজি ইসলাম প্রচার করেছিলেন না নাই? যেরকম করেছিলেন না নাই? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পত্তি দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেজারত করছেন, কারণ আমার নবীর ঘরে কোনো সম্পত্তি ছিল না। খাদিজাতুল কুবরা নিজের একটা গোলাম, নাম ছিল মাইসারা, মাইসারার সাথে আমার নবীজিকে দিয়ে দিয়েছিলেন, যান শাম দেশে তেজারত করে আসেন। শাম দেশে তেজারত করছেন, সেই বছরের মতন উৎপাদন, সেই বছরের মতন লাভ কোনো বছরে হয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা সমাধা করার পরে মাইসারার সাথে যখন আসেন বাড়ির দিকে, খাদিজাতুল কুবরা দুই তলা বিল্ডিং এর উপরে বসে বসে তামসা দেখতে আসেন। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আসমানের সাজ এসে ছায়া দিয়ে সেমা বানায় রাখছেন। যেরকম আল্লাহু আকবার। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর এই মুজিজা দেখে তিনি বুঝে পারছেন, ওই যে আগের পুরানা কিতাবগুলার ভিতরে যে লেখা আছে আখেরি জামানাতে একজন নবী আসবেন, সেই নবীকে গাছে ছায়া দিবে, আকাশের বাদলে ছায়া দিবে। আমার মনে সাক্ষী দিয়েছেন এইজনই হবেন আখেরি জামানার নবী। আমি তারে দিয়ে কামলা করাইতেছি, আল্লাহ তুমি আমারে মাফ করো। আমার নবীর দরবারে হাজির হয়ে বলছেন, আমি আপনাকে বিবাহের প্রস্তাব দিতে চাই, কারণ আমি আসামে, আমি এই মক্কা মদিনার ভিতরে রাজকুমারী, আমার মতন ধন সম্পত্তিওয়ালা মহিলা কেউ নাই। আমি সবারে চালাচারা করে দেখছি, কিন্তু আপনার মতন সত্যবাদী কারোরে পাই নাই। আসলতে হকিকতের কথাটা কয় নাই, ওনাকে যে ছায়া দিছে এই গোপন কথাটা কলিজার ভিতরে রাখছেন। আরবের যত বড় বড় দেওয়ানি মাতবর সবারই প্রস্তাব নবী রহমাতুল্লিল আলামিন খাদিজাকে বিবাহ করা লাগে। সবাই মিলমিলাপের মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সেই সময় আমার নবীর বয়স আছেন 25, খাদিজাতুল কুবরার বয়স আছেন 40। একদিন আমার দয়াল নবী বাড়িতে মন মেরে বসে আছেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, নবী গো, প্রাণের স্বামী, আপনি যে মন মেরে বসে আছেন তার কারণটা বুঝলাম না। আমার নবী বলছেন, আমার নাম হলো রহমাতুল্লিল আলামিন, আমার মনটায় চায় আমি খালি অন্য মানুষকে দিতাম, ফকির মিসকিনের আমি নাবাজতাম, ফকির মিসকিনের হাত ভরে ভরে আমি দান করতাম, কিন্তু আমার বাড়িতে দেবার মতো কিছু নাই। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জান আপনাকে কোরবান করেছি এবং আমার সারা সম্পত্তি আপনাকে দিয়ে দিলাম। আমার সম্পত্তির মালিক আজ থেকে আমি না, সারা সম্পত্তির মালিক নবী গো, স্বামী গো, আপনিই হয়ে গেলেন। যেরকম আল্লাহু আকবার।